আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বিনামূল্যে ড্রাইভিং প্রশিক্ষণ এবং ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির যে কোর্সটি রয়েছে চার মাস মেয়াদি, সেই কোর্স নিয়ে। অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। কোর্সটিতে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে, কোনো প্রকার পে করতে হবে না। প্রশিক্ষণ শেষে সার্টিফিকেট এবং লাইসেন্স প্রদান করা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের এসআইসিপি প্রকল্পের আওতায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি মোটরযান ড্রাইভিং ও রক্ষণাবেক্ষণ প্রশিক্ষণ কোর্সে আগ্রহীদের কাছ হতে আবেদনপত্র গ্রহণ করছে। কোর্সের নাম মোটরযান ড্রাইভিং ও রক্ষণাবেক্ষণ প্রশিক্ষণ। কোর্সের মেয়াদ চার মাস। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী সর্বনিম্ন, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর। কোর্সের যে সুবিধাগুলো রয়েছে, দৈনিক উপস্থিতির ভিত্তিতে ভাতাসহ বিনামূল্যে প্রশিক্ষণ, প্রশিক্ষণ শেষে কৃতকার্য শিক্ষার্থীকে সার্টিফিকেট ও লাইসেন্স প্রদান। প্রশিক্ষণার্থীদের নির্বাচনের যে মানদণ্ড সেটি হচ্ছে এক, প্রশিক্ষণার্থীদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, যারা পেশা হিসেবে ড্রাইভিং গ্রহণ করতে ইচ্ছুক। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি বা সমমানের হতে হবে। প্রশিক্ষণার্থীদের জাতীয় পরিচয়পত্র এনআইডি থাকতে হবে। গরিব, নারী, আদিবাসী ও সুবিধাবঞ্চিত জনগণের প্রতি অগ্রাধিকার প্রদান করা হবে। পেশা হিসেবে শিখতে আগ্রহীদের আবেদন করতে বলা হচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে, ভর্তির সময় সকল প্রশিক্ষণার্থীকে স্বাস্থ্য সনদপত্র জমা দিতে হবে, যা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত হবে এবং স্বাস্থ্য সঠিক ও ভালো দৃষ্টিশক্তি, রং বিশেষত্বহীন থাকার প্রমাণ সরবরাহ করতে হবে। লাইসেন্স আছে বা পূর্বে এসআইসিপি প্রকল্পের আওতায় সরকারি অর্থায়নে প্রশিক্ষণ গ্রহণ করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। মোট চারটি ব্যাচে একশো জন প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ প্রদান করা হবে। একজন আবেদনকারী মাত্র একটি ফর্ম গ্রহণ করতে পারিবেন। ভর্তির জন্য প্রয়োজনীয় যে কাগজপত্র রয়েছে তা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত স্বাস্থ্য সনদপত্র এবং শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদ, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। ভর্তির ফর্ম সংগ্রহ জমার শেষ তারিখ বারো অক্টোবর দুই হাজার পঁচিশ হতে আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত, সকাল নয়টা থেকে পাঁচ ঘটিকা পর্যন্ত। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ তারা দিয়ে দিয়েছে। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে পঁচিশ ও ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ক্লাস শুরুর সম্ভাব্য তারিখ হচ্ছে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ। ভর্তি ফর্ম আপনারা পাবেন বিআরটিসি তেজগাঁও প্রশিক্ষণ ইনস্টিটিউটে। তারা এখানে একটা নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা যেখানে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য zero one three double eight nine three seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা যারা ভিডিওটি দেখেছেন আশা করি উপকৃত হবেন, আপনারা আবেদন করবেন এবং এই ধরনের সরকারি বেসরকারি বিভিন্ন প্রশিক্ষণ এবং চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।